আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা দাঁড়িয়ে আছি জয়ালুক্কাস। তো এটা হচ্ছে ইউকের সবচেয়ে বড় একটা জুয়েলারি ব্র্যান্ড। তারা বিগত 64 বছর যাবৎ স্বনামধন্যভাবে তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। তো আমরা যে স্টোরে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইংল্যান্ডের সবচেয়ে প্রথম তাদের স্টোর। তো চলুন আজকে আমরা ভিতরে গিয়ে তাদের কিছু কালেকশন আমরা আপনাদের শো করব। তো আজকে আমরা জয়ালুক্কাসের যে স্টোরে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু বিগত 17 বছর যাবৎ এখানে ইউকের সবচেয়ে বড়, ইউকে না পুরো ইউরোপের মধ্যে সবচেয়ে বড় স্টোর এটা জয়ালুক্কাসের। আর জয়ালুক্কাসে কিন্তু 50% মেকিং চার্জের উপরে অফও চলছে আনটিল 23 March 2025।
তাদের কালেকশন বরাবরই ভালো, এর আগের বারও আমার তাদের থেকেই নেওয়া, তো এর জন্য আবারও আসা।
এর মধ্যে আমরা কিছু বেস্ট তাদের কালেকশন আপনাদের শোকেস করব এখানে। তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিছু ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোই হচ্ছে জয়ালুক্কাসের আসলে স্পেশাল কালেকশন, তাদের নিজস্ব মেকিং, যেগুলো আপনারা এক্সক্লুসিভলি জয়ালুক্কাসেই শুধু পাবেন। তো যেমনটি আপনারা সকলে দেখতে পেলেন, এখন অনেক ধরনের কালেকশন আপনাদের দেখালাম আমরা। তো এখন আমরা এই স্টোরের একজন সিনিয়র স্টাফের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো আপু, আপনাদের স্টোরে আপনাদের লাইট ওয়েটের গহনাগুলো বেশি চলছে আর মানে হেভি ওয়েটের গহনাগুলো বেশি চলছে, সেগুলো আপনি একটু আমাদের জানাবেন।
আমাদের দুটোই, হ্যাঁ, আমাদের দুটোই চলে। বেসিক্যালি বিয়ে শাদির জন্য যেগুলো হয় ওগুলোও চলে, লাইট ওয়েটের রেগুলার ক্যাজুয়াল ইউজের জন্য ওইগুলো সব রকমই গয়নাগুলো আমাদের চলে। আসেন আবার আপনাকে আমি কিছু গহনার ডিজাইনগুলো দেখাই। আমাদের ব্যাঙ্গেল মিনিমাম 10 গ্রাম থেকে শুরু। তো মিনিমাম আপনি 10 গ্রাম থেকে মানে দুইটা চাইলে আপনি নিতে পারবেন। যেমন দুইটা হলে 2 ভরি, যেমন 20 গ্রামের মতো আসবে।
জি, আমরা কি লাইট ওয়েটের 10 গ্রামসের কিছু কালেকশন দেখতে পাই?
এবং হ্যাঁ অবশ্যই, যেমন এইগুলো আমাদের 10 গ্রামসের ভিতরে আছে, এই ব্যাঙ্গেলগুলো আছে, তারপরে এইগুলা
খুবই চমৎকার। আর একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে কোনগুলো আছে?
মিডিয়াম রেঞ্জের মধ্যে নিতে গেলে এইগুলো আসবে আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে এই ডিজাইনগুলো।
আর
এগুলো একটু হ্যাভি আসবে, এগুলো
একটু হেভি ওয়েটের মধ্যে যারা নিতে চাচ্ছে।
হ্যাঁ 27 গ্রাম 25 গ্রামের মতো এগুলো আসবে।
আর এখানে আমরা কিছু চূড়াও দেখতে পাচ্ছি, তাই না? এগুলো
এগুলো অ্যাডজাস্টেবল, এগুলো যে কোনো সাইজের যে কোনো কেউ পরতে পারবেন।
যে ওয়েডিং এর জন্য কিন্তু চাইলে এই টাইপের চূড়াগুলো সবাই আপনারা চেক আউট করতে পারেন। আর এখানে একটু ডিফারেন্ট টাইপের কিছু ব্যাঙ্গেলস দেখতে পাচ্ছি। কি স্টোনগুলো কি রুবি অর?
হ্যাঁ এগুলো হ্যাঁ না, এগুলো নর্মাল স্টোন, রুবি এমরল্ডের আমাদের কালেকশন আছে, ওইগুলো আপনারা দেখতে পারবেন। এবং এগুলো আমাদের নর্মাল স্টোন।
আর এগুলো কিন্তু মিনাকারি করাও থাকে।
হ্যাঁ এগুলো মিনাকারি ওয়ার্কের মধ্যে এগুলো ব্যাঙ্গেলগুলো।
আমাদের এখন তো রমাদান চলছে, তো সেক্ষেত্রে অনেকে জাকাতের জন্য তাদের গহনার ওয়েট করতে আসতে পারে, তো সেক্ষেত্রে আপনাদের অফারটা কি?
হ্যাঁ, আমরা জাকাতের জন্য গহনাগুলো বিনামূল্যেই আমরা ওয়েট করে দেই এবং জাকাতের হিসাবটাও ওনাদেরকে আমরা কাস্টমারকে দিয়ে দিই প্রপারলি। আমাদের একটি অ্যাডভান্স পারচেস প্ল্যান আছে, যেটি আপনাকে যে কোনো ধরনের বড় ছোট নেকলেস কিনতে অনেক সাহায্য করবে। এটা একটা সেভিং প্ল্যান। এইটা আপনি যে কোনো একটা অ্যামাউন্ট স্টার্ট করতে পারবেন এখান থেকে। সাপোজ আপনি 200 পাউন্ড যদি স্টার্ট করেন, আপনি প্রতি মাসে 200 পাউন্ড আমাদের এখানে সেভ করবেন এবং 13 মান্থের পেমেন্টটা আমাদের কোম্পানি থেকে আপনাকে অ্যাজ এ বোনাস হিসাবে দিয়ে দিবে। তখন আপনি এখান থেকে যে কোনো গোল্ড, ডায়মন্ড, যে কোনো কিছু আপনি পারচেস করতে পারবেন। হ্যাঁ, আপটন পার্ক থেকে আমাদের 5 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স এবং আমাদের কার পার্কিংয়ের সুবিধাও আছে। আমাদের শপের ঠিক পিছনেই কার পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। আপনারা চাইলে এখানে এসে পার্কিং করেও আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন।
দর্শক, এখন আমরা কথা বলবো জয়ালুক্কাসে কিছু কাস্টমারদের সাথে, তাদের ফিডব্যাক আমরা একটু জানার চেষ্টা করব। তো আপু, আজকে এসেছেন জয়ালুক্কাসের, কেমন আপনারা কালেকশন দেখতে পাচ্ছেন এবং তাদের কালেকশন কেমন একটু যদি আমাদের বলতেন।
তাদের কালেকশন বরাবরই ভালো, এর আগের বারও আমার তাদের থেকেই নেওয়া, তো এর জন্য আবারও আসা। তো আমার কাছে বেস্ট জয়ালুক্কাস অলওয়েজ।
এই শপের একজন স্টাফের সাথে কথা বলে নিব। তো আপু, আপনাদের এখানে কি টাইপের কালেকশন বাংলাদেশি কাস্টমাররা সবচেয়ে বেশি চাহিদা তাদের, আমাদের যদি একটু বলতেন।
আমাদের এখানে ওই যে বাঙালি আইটেম, মানে এখানে ডিজাইনগুলো অনেক রকম আছে। আমাদের যে বাঙালিদের আইটেম বলতে আপনার গোল্ডের ভিতরে আছে, গোল্ডের পেন্ডেন্ট সেটের সেট আছে, আপনার চেইন আছে, ছোট শর্ট নেকলেস আছে, কম ওয়েটে 10 গ্রামের ভিতরে আপনার 6 গ্রামের ভিতরে সুন্দর সুন্দর নেকলেস আপনি পেয়ে যেতে পারেন।
Now we will talk with the manager of Joyalukkas. Just tell us about your business and why Joyalukkas is the best jewelry shop in UK.
Joyalukkas is the world's favorite jeweler for all customers because we have a legacy of 64 years and honored by a single person. And our offers are particularly for the customers, like this see 50% offer we are having right now. It's for the Ramadan as requested by our company to the Bengali community and other Muslim community. We have particularly this offer was announced by our MD when our Joyalukkas Southall branch was opened.
তো আমরা কিন্তু এখন চলে এসেছি জয়ালুক্কাসের ডায়মন্ডের কর্নারে। তো এখন আমাদের সামনে চমৎকার কিছু আপনারা ডায়মন্ডের সেটসও কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই সম্পর্কে আপু আমাদের কিছু বলবেন এখন। জি আপু, তো আপনাদের ডায়মন্ডের মধ্যে কি কি কালেকশন আপনাদের হবে?
আমাদের ডায়মন্ডে বড় ছোট নেকলেস সব ধরনের কালেকশনগুলো আছে এবং 24 ক্যারেটের উপরেও ডায়মন্ড আছে আমাদের কাছে। এবং বেসিক্যালি আমাদের বাঙালিরা ছোট ছোট নেকলেসগুলো এবং ফিঙ্গারিংগুলো পছন্দ করে। আমাদের এখানে অনেক ফিঙ্গারিংয়ের কালেকশন আছে।
আর ছোট লাইট ওয়েটের মধ্যে ডায়মন্ডের কি কি আপনাদের নেকলেস হবে বা কি কি কালেকশন হবে সেটা একটু যদি দেখান।
হ্যাঁ, এই নেকলেসগুলো আমাদের লাইট ওয়েটের নেকলেস এইগুলো।
খুবই সুন্দর।